শারদ উৎসবে আমরা আসছি আপনার এলাকার পুজো মণ্ডপে, তুলে ধরবো আপনাদের পুজো মণ্ডপের পরিবেশ, সেই সঙ্গে দেখাবো বহু পুরনো জমিদারদের পুজো মণ্ডপের চিত্র সরাসরি লাইভে you twenty four news বাংলার পর্দায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি উজ্জ্বল কর, আপনারা দেখছেন U twenty four news Bangla. বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো আর মাত্র কয়েকদিন বাকি, তারই মধ্যে জেলার বিভিন্ন পুজো কমিটিকে রাজ্য সরকারের অনুদানের চেক প্রদান, সেই সঙ্গে চুরি হয়ে যাওয়া সাধারণ মানুষের পুনরায় ফেরত দেওয়া এবং পুজোর মধ্যে কোনো রকম মহিলাদের সঙ্গে অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য বিশেষ নজরদারির জন্য পিঙ্ক মোবাইলের শুভ উদ্বোধন অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক মুক্তা আরিয়া, ছিলেন chandannagar police commissionerate Amit P Javalgi, ছিলেন জেলার সভাধিপতি রঞ্জন ধারা, ছিলেন বিধায়ক তপন দাশগুপ্ত, ছিলেন chunsura র বিধায়ক অসিত মজুমদার, ছিলেন chapdani র পৌরসভার চেয়ারম্যান সুরেশ মিশ্র। এছাড়াও উপস্থিত ছিলেন অনেক সম্মানীয় ব্যক্তিবর্গরাও। কমিশনার অমিত পি জাভালগি বলেন, এই পুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব। এই পুজোর মধ্যে বিশেষ করে মহিলা সুরক্ষার উপর জোর দেওয়া হয়, তারই জন্য এই পিঙ্ক মোবাইলের শুভ উদ্বোধন। এর মধ্যে বিশেষ সুবিধা থাকছে যে গ্রামের অলিগলি রাস্তায় যেমন থাকছে উইনার্স টিমের মহিলা বাইক বাহিনী, এবং একদম গ্রামের ভেতরে গলিতে যেখানে গাড়ি না যেতে পারে সেখানে অনায়াসে এই ইলেকট্রিক সাইকেল পিঙ্ক মোবাইলের পৌঁছে যাবে মহিলা সুরক্ষার উদ্দেশ্যে। এছাড়াও কমিশনার অমিত পি জাভালগি আরও কি কি বললেন সরাসরি শুনে নেব।
আনিকোটা এখানে অনুষ্ঠান করেছি। সবথেকে প্রথম দুর্গাপুজো উপলক্ষে আমরা পুজো কমিটি chunsura, ভদ্রেশ্বর, chandannagar এই এলাকায় যতগুলো পুজো কমিটি আছে যারা পারমিশন পেয়েছে ওদেরকে আমরা চেক বিলি করেছি, চেক দিয়েছি। যে সরকারি অনুদান যে দেওয়ার কথা আছে আজকে আনুষ্ঠানিকভাবে আমরা এখানে দিলাম। আর এছাড়া ওদেরকে একটা পারমিশন কীভাবে নেওয়া যায় এবং কী কী প্রিকশন নেওয়া যাবে নিরাপত্তার দিক থেকে সে সমস্ত আলোচনা এখানে হলো। তাছাড়া আমরা কিছু মোবাইলগুলো যে হারিয়ে যারা হারিয়েছিল বা চুরি হয়েছিল ওটা উদ্ধার করে আমরা বহুলোক এখান থেকে আমরা মোবাইল ডিস্ট্রিবিউট করেছি। এটা দফায় দফায় হচ্ছে। আমরা উত্তরপাড়া ডানকুনি এরকমই একটা অনুষ্ঠান করে ওখানে পুজো কমিটিগুলোকে চেক দিয়েছি এবং মোবাইল ফেরত দেওয়া হয়েছে। শ্রীরামপুর রিষড়া হয়েছে এবং এটা লাস্ট দফায় যে chunsura, ভদ্রেশ্বর এবং chandannagar এ আমরা এটা করছি। এছাড়া মহিলা সুরক্ষার জন্য আমরা আজকে pink_mobile এখানে উদ্বোধন করেছি। আমাদের সঙ্গে আছেন জেলা শাসক মহাশয়া, আছেন M L A Chuchura, M L A Saptagram, chairman Chuchura, Bansberia, Chapdani এবং জেলা সভাধিপতিও ওখানে উপস্থিত ছিলেন। সবাই কিন্তু পুজো উপলক্ষে পুজো কমিটিগুলোকে পরামর্শ দিলেন কি কী এখানে করা উচিত, কীভাবে আমরা সুরক্ষিত থাকতে পারি। এ সময় পুলিশকে কিন্তু ওরা ধন্যবাদ জানালেন এটা পরিষেবা দেওয়ার জন্য। এ সময় পুজোর সময় যে আমরা বিশেষ যারা ডিউটি করি তারা আমাদেরও মনোবল খুব ভালো মানে বেড়েছে। আমরা এরকম সবাই মিলে একটা টিম হিসাবে এখানে কাজ করে করার জন্য উৎসাহিত আছি এবং প্রস্তুত।
Pink mobile.
তিন রকমের এখানে আমাদের পেট্রোলিং হয়।
এখন আজ কিন্তু মহিলার নিরাপত্তা এটা কিন্তু বড় বিষয় হয়ে দাঁড়িয়ে আছে। আমরা উইনার্স টিম আমাদের করা আছে, যেখানে স্কুটি নিয়ে যে এলাকাগুলো, স্পেশালি যে শহর অঞ্চল এলাকায় এরা স্কুটি নিয়ে কিন্তু টহল দেবে। এছাড়া যে মহিলা বিরুদ্ধে যদি কোনো ক্রাইম ঘটে, কোনো দুর্ঘটনা ঘটে, সে সমস্ত উমেন police স্টেশন এটা তদন্ত হবে। পশ্চিমবঙ্গ সরকার থেকে প্রত্যেক জেলায় কিন্তু উমেন police স্টেশন হয়েছে। সিপিসিতে দুটো police স্টেশন আছে, উমেন police স্টেশন, একটা শ্রীরামপুরে আছে, একটা chunsura তে আছে। এছাড়া আমরা একটা অপরাজিতা টাস্ক ফোর্স করেছি, যত নিরাপত্তা সম্বন্ধিত যে কাজ করার আছে, যে পরিষেবা দেওয়ার ব্যাপার আছে, এই টাস্ক ফোর্স মাধ্যমে হবে। তার একটা অংশ হচ্ছে এটা pink_mobile, যেখানে স্কুটি নিয়ে যাওয়ার সম্ভব না, যেমন গ্রাম অঞ্চলে, পঞ্চায়েত এলাকায় এবং দূর দারাজ এলাকা, যে রিমোট এলাকায় আমরা পিঙ্ক মোবাইলগুলো সে কভার করবে। এছাড়া নারী শক্তি অ্যাপ আমরা শুরু করেছি, যারা পশ্চিমবঙ্গ সরকারে যারা অধীনত যারা মহিলারা কাজ করেন ওদেরকে এই অ্যাপ দেওয়া হচ্ছে। যদি কোনো ওরা এটা বিপত্তিজনক কোনো পরিস্থিতি যদি থাকেন, শুধু একটা বাটন টিপলেই একটা কন্ট্রোল রুমে ফোন চলে যায়।
হ্যাঁ, আর শোনো না, তুমি একটু বাইরেটা চলে এসো না, এই গেটেটা।
ওরা যদি কিছু বলে বা না বলে, আমরা সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের সব থেকে কম রেসপন্স টাইমে আমরা ওখানে পৌঁছে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
তো এই সমস্ত পরিষেবা আমরা অপরাজিতা টাস্কফোর্স সঙ্গে আমরা মাধ্যমে আমরা দিচ্ছি। আজকে পিঙ্ক মোবাইলের উদ্বোধন এখানে হলো। এছাড়া আপনি ইলেকট্রিক গ্রিন উইনার্স আপনারা দেখেছেন, শহরাঞ্চলে আবার সবসময় স্কুটার নিয়ে যাওয়া উচিত না, খুবই কনজেস্টেড এলাকা আপনি দেখেছেন, chunsura শ্রীরামপুরে খুবই কনজেস্টেড এলাকায়, সেই জায়গাতে পলিউশন করা উচিত না। সেজন্য একটা ইলেকট্রিক যে আমাদের যে সাইকেলগুলো এটা দেওয়া হয়েছে, পশ্চিমবঙ্গ সরকার থেকে দেওয়া হয়েছে, পঁচিশটা আমরা পেয়েছি এখানে। এই সমস্ত যে ছোট শহরে মিউনিসিপ্যালিটি এলাকায় আমরা টহল দিই। কালকে যে উদ্বোধন হলো আমাদের, এবং পরে যে রাজ্য স্তরে আমরা প্রত্যেক হসপিটালে বাড়তি পুলিশের ব্যবস্থা করেছি, নিরাপত্তার ব্যবস্থা করেছি, ওখানে সিসিটিভির ব্যবস্থা করছি।
তারপরে ডেকে নেব নিপেন
শুধু তাই না, যতগুলো হসপিটাল আছে ওখানে যারা সিকিউরিটি গার্ডস আছেন ওদেরকে আমরা বিশেষভাবে ট্রেনিং দেওয়া হয়েছে, কীভাবে পেশেন্ট বলুন বা ডাক্তারদেরকে নিরাপত্তা ব্যবস্থা করতে হবে, কাকে আমরা অ্যাক্সেস দেবো, কাকে অ্যাক্সেস দেবো না, সে সমস্ত ট্রেনিং ওদেরকে দেওয়া হচ্ছে।
ডক্টর নাজমা বিবি। এরপর ডেকে নেব জিতেন্দ্র।
থানায় ডেকে ডেকে এবং সিনিয়র অফিসাররা ওদেরকে ট্রেনিং।
এছাড়া জেলাশাসক মুক্তারিয়া তিনি বলেন, জেলায় যে বন্যা সৃষ্টি হয়েছে ইতিমধ্যে বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত অফিসাররা ত্রাণের জন্য কাজ করছেন এবং বহু সাধারণ কর্মীরাও এই কাজে নিযুক্ত রয়েছে।
চিফ পশ্চিমবঙ্গ সহায়তা কেন্দ্রে বলুন, হেলথ বলুন, তাদেরকে গাইডলাইন আমরা সমস্ত গেস্টদের অনুরোধ করব এবং ডিএম ম্যাডাম এবং সিপি স্যার এবং আদার্স,
আপাতকালীন পুজোয় কোনো রকম প্রাকৃতিক দুর্যোগ ঘটলে তার জন্য প্রশাসন রেডি রয়েছে। এছাড়াও আরও কি কি বললেন জেলাশাসক মুক্তারিয়া, আমরা সরাসরি শুনে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানতে ও দেখতে অবশ্যই চোখ রাখুন উজ্জ্বল করে রিপোর্ট you twenty four news বাংলার পর্দায়।
এই কয়েকটি মধ্যে আমরা হেলথ স্টেশন।
বন্যা পরিস্থিতি
আমাদের যেটা আছে, আমাদের সেটা চব্বিশ ঘন্টা কন্ট্রোল রুমটা সেরকম চালু রয়েছে। তার সাথে আমাদের যত যে ডিপার্টমেন্টগুলি রয়েছে, স্পেশালি এই যে সময় ডিজাস্টারের সময় যাদের কাজ করা যেটা আছে, এখন আমরা জানি আমাদের অঞ্চলে বন্যা হয়েছিল, তার আমরা রেস্টোরেশন কাজের দিকে আমরা নেমে গেছি।
ফায়ার স্টেশন এবং মিউনিসিপ্যাল কেন্দ্র, ওখানে অনেকগুলি ফোন নাম্বার আছে, সেখানে কোনো অসুবিধার ক্ষেত্রে হলে আপনারা ফোন করবেন, আমরা সর্বদাই আপনাদের সেবায়।
এরই মাঝে আমাদের যেটা পিএইচই দপ্তর আছে আর আমাদের হেলথ দপ্তর থেকে আমরা হেলথ ক্যাম্পের উপরে অনেক জোর দেওয়া হচ্ছে। ইমিউনাইজেশন ইতিমাঝে অলরেডি স্টার্ট হয়ে গেছে।
Thank you. আপনাদের মঞ্চে আবার থাকবেন ধরমপুর গঙ্গা।
তার সাথে সিমিলারলি আমাদের যেটা পশু দপ্তর থেকে, এআরডি দপ্তর থেকে, কেন কি পশু যারা আছে তারাও তো এরকম প্রভাবিত হয়েছে, তাদের ক্যাম্পগুলো প্রত্যেকটা জায়গা জায়গাতেই চলছে। এর সাথে আমাদের যতগুলি যে কলগুলো আছে, কেন কি ওটা তো যেহেতু জলে ডুবে গিয়েছিল, প্রত্যেকটাই ডিসইনফেকশন করা হচ্ছে। তাতে আমাদের বাজার, স্কুল, আইসিডিএস সেন্টার, এটাকে একদম প্রায়োরিটি বেসিসে করিয়ে আমাদের যাচ্ছে।
তৈরি থাকার জন্য অনুরোধ করবো বিবেকানন্দ রোড সার্বজনীন দুর্গোৎসব কমিটিকে।
আপনারা জানেন এখন আমাদের প্রায় আমাদের সেই আরামবাগ, chunsura, তারকেশ্বর, জাঙ্গিপাড়া, খানাকুল এক এই এলাকাটা অনেকটাই জেগে উঠেছে। খানাকুল দুইয়ে আমাদের কিছু অংশটা আছে যেটা এখনো মানে সেখানে একটু জলটা বেশি আছে।
দেখে নেব রথতলা সার্বজনীন দুর্গোৎসব সমিতি,
তো সেই হিসাবে আমাদের প্রস্তুতিটা চলছে। আর এইবারই আমরা আগাম যেটা চাইছি কি মানুষটা প্রাকৃতিক জীবন যেটা ছিল নর্মাল লাইফে যাতে ফিরে যায়।
চাপাতলা সার্বজনীন, কেওটা উজ্জ্বল সংঘ, কেওটা কলোনি ওয়ান,
তো আমাদের ইমিডিয়েট প্রায়োরিটি রয়েছে স্কুলের ক্লিনিংগুলো আরম্ভ হয়ে গিয়েছে যাতে বাচ্চারা স্কুল ফিরে যেতে পারে।
chandannagar
ইতিমধ্যে আমাদের যা সব আইসিডিএস সেন্টারগুলো সবকিছুই আমাদের হান্ড্রেড পার্সেন্ট আইসিডিএস সেন্টারগুলো খুলে দেওয়া হয়েছে।
থানার যে সমস্ত পূজা কমিটিগুলি রয়েছে তাদের হাতে আমরা আজকে তুলে দেবো। কেউ এখান থেকে চলে যাবেন না, আপনাদের সিট বা মোবাইল।
যেটা একটু জলে যেটা খানাকুল দুইয়ের দিকে যেগুলো রয়েছে সেটা তারা ওই বাড়ি বাড়িতে গিয়ে পৌঁছে দিচ্ছে আমাদের। আর আমাদের যে হেলথ ক্যাম্পগুলো আছে সেটা আমাদের আনএফেক্টেড এলাকা থেকে সেইখান থেকে সব ডাক্তারগুলোকে নিয়ে গিয়ে আমরা হেলথ ক্যাম্পে টিম করিয়েছি। আমাদের জেলা পরিষদের পক্ষ থেকেও যেটা আছে এই সবগুলোকে নিয়ে আমাদের অতিরিক্ত আমাদের তার অতিরিক্ত মানে যে ড্রাই ফ্রুট খাবার তার সাথে দেওয়া হচ্ছে। আমাদের খাদ্য দপ্তর যেটা রয়েছে তার থেকে আমরা যে এইগুলো যে ক্যাম্পগুলোতে ফিরে যাচ্ছে তাদেরকে জিআর রাইস দেওয়া হচ্ছে, যাতে ওরা এক্সট্রা এই যে চালটা রিটার্ন দেওয়া যাচ্ছে তার যাতে দিয়ে বাড়িতে। আর তার সাথে আমাদের প্রত্যেকটা আমাদের যে যতগুলো যে জায়গাটা আছে আপনারা জানেন একটা দুয়ারে ত্রাণের মাধ্যমে আমরা যত যে জায়গা আছে সেইখানে আমরা মানুষের কাছে যাতে মানে ওকে বাড়ি থেকে আর কোথাও যাতে আসতে না হয় সেটা চলছে। আর গ্রুয়াল কিচেন যেখানে যেখানে আমাদের যেরকম এখনো যারা ক্যাম্পে মানে আর হয়তো বাড়িতে সেরকম করতে পারছি না, তাদেরকে আমরা ওই গ্রুয়াল কিচেনে খাওয়াচ্ছি। কিছু মানুষের আছে যাদের বাড়ির একদম খুব ক্ষতি হয়ে গেছে, থাকতে পারছে না, তাদেরকে আমরা আর অনেকেই আছে, তো আমরা ওদের নিয়ে আমরা অল্টারনেটিভ ব্যবস্থাটা করিয়েছি। আর এরই মাঝে আমাদের যেটা রয়েছে, যেটা বাড়ির ক্ষতি হয়েছে তার অ্যাসেসমেন্টটা চলছে, এগ্রিকালচারের অ্যাসেসমেন্ট আরম্ভ হয়ে গেছে, হর্টিকালচারের অ্যাসেসমেন্টটা আমাদের চলছে। সেটা নিয়ে আমরা মানুষের কাছে যা যা আছে, এবারে ফিশারিজের অ্যাসেসমেন্টটা আমাদের যেটা আছে সেটা হবে। তো আমরা চাইছি আমাদের মানুষের মানে যত যা আছে মানে তাদের সাথে থাকতে যাতে আমরা ওদের যে যা যেখানে ক্ষতিপূর্ণ হয়েছে সেইখানে আমরা ওদেরকে মানে নর্মাল লাইফে নিয়ে আসতে পারি। সিমিলারলি আমাদের বলাগড়, জাঙ্গিপাড়া, তারকেশ্বর ওইখানে সে তুলনায় মানে আমাদের মানে আরামবাগ সাব ডিভিশনের তুলনায় একটু কম আছে, বাট তাও আমরা ওদের সাথে যে মানুষের কাছে যাতে তারা নর্মাল লাইফে ফিরে আসতে পারেন, এই পুজোটা পালন করতে পারেন, আমরা সেই দিকেই আমাদের নজরটা রয়েছে।
মানে পুজোর যদি দুর্যোগ হয় তার জন্য প্রস্তুত আছে জেলা।
আমরা আমাদের যাগুলো আছে আমাদের সব দপ্তরেরই আমাদের হান্ড্রেড পার্সেন্ট আমাদের কিউআরটি টিম বানানো আছে, কুইক রেসপন্স টিম বলে, যাতে আমাদের এটা সব দপ্তরেরই আছে। এটা আমাদের ডাব্লিউবিএসসি ডিসিএল হোক, আমাদের হেলথের হোক, আমাদের পিএইচইর হোক, মানে যারা যারা মেন কাজের সময় যারা লাগবে তাদের নিয়ে ওদের ওদের নাম্বারটা প্রত্যেকটা নিয়ে প্রত্যেকটা নাম্বার আমাদের সেটুকু বলতে পারি কি আমাদের প্রত্যেক পাড়ায় পাড়ায় এরকম টিমগুলো ভাগ করা আছে, তাহলে তারা প্রস্তুত আছেন, সেইরকমই আমাদের প্রস্তুতিটা রয়েছে, এটা
ফায়ার এবং মিউনিসিপ্যাল কেন্দ্র, ওখানে অনেকগুলি ফোন নাম্বার আছে, সেখানে কোনো অসুবিধার ক্ষেত্রে হলে আপনারা ফোন করবেন, আমরা সর্বদাই আপনাদের সেবা
ম্যাডাম, পুজোর সময় তো একেবারে মহালয়া থেকে এ পর্যন্ত আবহাওয়া।
আমরা আমরা আমাদের নিয়ে আমাদের যে প্রস্তুতিটা আছে সেটাকে নিয়ে আমরা তৈরি আছি।
Thank you. আপনাদের মঞ্চে আবার থাকবেন ধরমপুর গঙ্গা
আর আমরা আপনাদের সমাজ মাধ্যমে আমরা যেটা আছে আমরা আপনাদেরকে, আপনাদের সাথে যারা জনমানুষ আছে তাদেরকে সকলকেই ধন্যবাদ জানাই, কেন কি আমরা সকলেই অনেকটাই কোঅপারেট করিয়েছেন আমাদেরকে, যেখানে মানে যেখানে যেরকম সব সকলের সহযোগিতার জন্য ধন্যবাদ জানাই।
তৈরি থাকার জন্য অনুরোধ করবো বিবেকানন্দ রোড সার্বজনীন দুর্গোৎসব কমিটিকে।
আর এই যে আগাম যে প্রস্তুতি পূজার জন্য আপনাদের কাছেও আমরা সকলের কাছে অনুরোধ রাখবো কি যেটা সহযোগিতা করেন, আর যখনই যেরকম কোনো মানে যদি সেরকম যদি কোথাও যদি অ্যালার্ট হয় সেটা আমাদেরকে জানাবেন, আমরাও ওদেরকে সবসময় সচেতন করার চেষ্টা করছি যাতে ওটাকে একটু সিরিয়াসলি না, কেন কি অনেকেই মানুষ আপনারা জানেন কিছু মানে অনেকবার তাদের বাড়িতেও যাওয়া হয়ে গেছিলো, অনেকবার ওকে দেওয়া হয়েছিল, তাতেও কিছু কিছু আছে কি না আমি আমারটা মানে আমি আপনারা সেটা নিয়ে আপনাদের সমাজ মাধ্যমে এটাই শুধু তাদেরকে নিয়ে মানে সকলের কাছে অনুরোধ, আপনারা যে সহযোগিতার হাতটা বাড়িয়েছেন সেটাই আপনারা সকলেই সহযোগিতার হাতটা বাড়াবেন আর সকলেই সুন্দরভাবে
দেখে নেব রথতলা সার্বজনীন দুর্গোৎসব সমিতি, চাপাতলা সার্বজনীন, কেওটা উজ্জ্বল সংঘ, কেওটা কলোনি ওয়ান, chandannagar থানার যে সমস্ত পূজা কমিটিগুলি রয়েছে তাদের কাছে আমরা চেক তুলে দেবো। কেউ এখান থেকে চলে যাবেন না, আপনাদের চেক বা মোবাইল।